4500 অ্যাংস্ট্রম, ঠিক আছে। আর হচ্ছে মিউ দিয়েছে, বায়ু সাপেক্ষে কাচে প্রতিসরাঙ্ক মিউ দিয়ে দিয়েছে 1.5। তাহলে কাচে প্রতিসরাঙ্ক কত? কাচে প্রতিসরাঙ্ক ল্যামডা সাফিক্স জি, এটা হচ্ছে জিজ্ঞাসা, এটা হচ্ছে কোশ্চেন। তো আমাদের জানি কি, একটা মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে যদি আলোকরশ্মি প্রতিষ্ঠিত হয় তাহলে আলোর কি হয়ে যাবে? কম্পাঙ্ক কনস্ট্যান্ট থাকে। এটা পরীক্ষায় 1 মার্কের কোশ্চেন থাকে, কম্পাঙ্ক কনস্ট্যান্ট, কম্পাঙ্ক কনস্ট্যান্ট থাকে, কিন্তু ল্যামডা চেঞ্জ হবে আর বেগ চেঞ্জ হবে। আলোকরশ্মি একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিষ্ঠিত হলে কম্পাঙ্ক কনস্ট্যান্ট থাকবে, এটা এমসিকিউর জন্য আজ থাকে 1 মার্কের। তরঙ্গ দৈর্ঘ্য এবং বেগ চেঞ্জ হবে। তো আমাদের কি করে বার করব? আমরা এটা বার করতে গেলে আমরা মিউ সমান সলভ করব কি করে? মিউ সমান আমরা জানি সি বাই ভি, শূন্যস্থান আলোর গতিবেগ বাই কাঁচা আলোর গতিবেগ, ঠিক আছে। এবার কি করব, আমরা একটা ফর্মুলা জানি সি সমান এন ল্যামডা বা নিউ ল্যামডা, এনটা কি কম্পাঙ্ক আর ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে কম্পাঙ্ক স্থির থাকে, তাহলে এটা লিখতে পারি, এটা লিখতে পারি আমরা কি লিখতে পারি, এন ল্যামডা ড্যাশ লিখলাম, ল্যামডা লিখলাম দরকার নেই, ল্যামডা এ লিখতে পারি এটাকে, ল্যামডা সাফিক্স এ, এর মাধ্যমে এটা। আর কম্পাঙ্ক সেম আছে তো কম্পাঙ্ক এমনি রাখলাম, আর ল্যামডা সাফিক্স কি লিখলাম, এটা জি, কাচে তরঙ্গ দৈর্ঘ্য, এন এন কেটে গেল, হয়েছে। আমাকে বার করতে বলেছে আর তরঙ্গ দৈর্ঘ্য, কাচে তরঙ্গ দৈর্ঘ্য কত, তাহলে এখানে মিউ সমান হয়ে গেল তোমাদের এ lambda A by lambda G. তাহলে এখানে এটা তুলে দাও, মিউটা নিচে নিয়ে যাও, তাহলে কত হবে এটা ল্যামডা জি ইকুয়ালস টু হয়ে যাবে lambda A by mu. Okay, মানগুলো পুট করো, কি কি মান আছে দেখো এখানে, মানগুলো পুট করে দাও। মানগুলো পুট করলে কত হবে, ল্যামডা সাফিক্সে মানে কি 4500, 4500 অ্যাংস্ট্রম বাই মিউর মানটা 1.5, দশমিক তুললে উপরে 10 হয়ে যাবে। এবার 3 15 45, 3 15 45, 300 হলো, 300-র সঙ্গে 10 গুণ করলে কত হবে, 3000 অ্যাংস্ট্রম হবে। তাহলে কাছে তরঙ্গ দৈর্ঘ্য হলো 3000 অ্যাংস্ট্রম, এটা হবে তোমাদের উত্তর। বোঝা গেল? তাহলে কোশ্চেনটা কি বলেছে, একটা হচ্ছে সমবাহু প্রিজমের প্রধান ছেদ, সমবাহু ত্রিভুজ মানে কি, এই যে তিনটে বাহু সমান, তিনটে বাহু সমান হয়েছে। এখানে আলোকরশ্মি পড়লো, প্রিজমের নাম দিলাম এ বি সি, প্রিজমের ক্রস সেকশন এ বি সি নাম দিয়ে দিলাম, হয়েছে। যে আলোকরশ্মি আলাদা কালি দিয়ে দেখছি আলোকরশ্মি, এই আলোকরশ্মি পড়লো, সাপোজ এটা আলোকরশ্মি পড়লো, আরো চিহ্ন দিতে হবে নাহলে ছবিতে ভুল। এই ভেতর দিয়ে প্রতিষ্ঠিত হলো, আবার এখান থেকে বেরোলো, এইভাবে বেরোচ্ছে। এখান থেকে অভিলম্ব টানতে হয়, dot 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 অভিলম্ব, এখানে dot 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 অভিলম্ব। এটা পরীক্ষায় কিন্তু খুব আসে, অভিলম্ব টানতে হয়। এখানে কি চ্যুতিকোণ, এটা আসে একটা ফর্মুলা হয়, চ্যুতিকোণ del equals to I1 plus I2 minus A। এটা কি প্রিজমের প্রতিসারক কোণ বা প্রিজম কোণ। I1টা কি, এই কোণটা হচ্ছে প্রথম তলে আপাতন কোণ, I2টা কি দ্বিতীয় তলে প্রতিসরণ কোণ। এই ফর্মুলাটা হয়। এখানে কোশ্চেন আমাদের কি দিয়েছে, কোশ্চেনে সমবাহু প্রিজম মানে প্রত্যেকটা ভেতরের কোণগুলো কত হয়ে যায়, 60 ডিগ্রি করে হবে, মানে এ কোণ কত হয়ে যাবে, এ কোণ 60 ডিগ্রি হবে, হয়েছে। আর পার্ট কি দিয়েছে, প্রতিসারক তলে, একটি প্রতিসারক তলে কোণ বলে দিয়েছে কত ডিগ্রি, 30 ডিগ্রি, অন্য একটি তলে প্রতিসারক কোণ 45 ডিগ্রি, চ্যুতি কোণ কত? একটি তলে প্রতিসারক কোণ মানে I1টা দিয়ে দিয়েছে কত ডিগ্রি, 30 ডিগ্রি, I1টা দিয়ে দিয়েছে 30 ডিগ্রি। অন্য একটা প্রতিসারক তলে প্রতিসরণ কোণ দিয়েছে I2 কত দিয়ে দিয়েছে, I2 45 degree দিয়েছে। তাহলে ডেল ইকুয়ালস টু জিজ্ঞাসা, এটা বার করতে হবে, চ্যুতি কোণ বার করতে হবে। কি কোণ? চ্যুতি কোণ। এটা প্রমাণ আছে। চ্যুতি কোণ কোনটা? চ্যুতি কোণ এই ছবিতে দেখো, রশ্মিটা এই বরাবর যাওয়ার কথা ছিল, তাই না? নির্গত রশ্মি এই বরাবর গেছে, নির্গত রশ্মিটাকে ডট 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 করে বাড়িয়ে দাও, পিছন দিকে বাড়িয়ে দিলাম, এইটা হবে চ্যুতিকোণ, হয়েছে। বার করতে হয় চ্যুতিকোণের মানটা হয় ডেল সমান I1 plus I2 minus A। এটা চারটে লাইনে প্রমাণ হয়ে যায়, বললেও প্রমাণটা তোমাদের করে দেবো। চ্যুতিকোণ ডেল সমান কত, তাহলে আমরা এই ফর্মুলাটা জানি, বসিয়ে দাও মানটা। চ্যুতিকোণ del equals to I1 মানে কত 30 ডিগ্রি, I2 কত 45 ডিগ্রি, এ কত মানে সমবাহু প্রিজম বলেছি, এ মানে দিয়ে দিয়েছি 60 ডিগ্রি হয়ে যাবে। সব যোগ করলে কত হবে, যোগ করলে তোমাদের এই দুটো যোগ করলে 75 হবে, 75 থেকে 60 ডিগ্রি বিয়োগ করে দাও, তারপরে চ্যুতিকোণ কত দাঁড়িয়ে গেল 15 ডিগ্রি। এটা হবে অ্যান্সার তোমাদের। এরকম প্রবলেম তোমাদের থাকবে, করতে হবে তোমাদের, ঠিক আছে।